জীবনটাকে উদ্দেশ্যহীন লাগছে, এই শূন্যতা কিভাবে কাটাবো সে বিষয়টি নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। তিনটি গুরুত্বপূর্ণ টেকনিক বলেন বা থেরাপি বলেন, আপনি যদি নিজে নিজে প্র্যাকটিস করেন, জীবনটাকে উদ্দেশ্যহীনভাবে চলছেন এটা কখনো ভাববেন না, বরং জীবনে সফলতা নিয়ে আসতে পারবেন। আহ প্রথমে একটা বিষয় আমার আমার মনে হয় আপনাদের জানা উচিত যে আমার জীবনটা উদ্দেশ্যহীনভাবে চলছে, যখন আমার মেন্টাল স্টেটটা ওই জায়গাটাতে থাকে আমি তখন কেমন থাকি? আমি কিন্তু হতাশ থাকি অনেক সময়, আমি অনেক বেশি বিষণ্ণতা, অনেক বেশি অ্যাংজাইটি কিন্তু অলরেডি আমার ভিতরে আছে। তাহলে এটা হওয়ার পিছনে কি কারণ? এটার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। আমি সফল হতে পারিনি বা সফল হয়েছি সেই সফলতাকে অর্জন করতে পারিনি, অথবা আমার আশেপাশে যারা আছে তারা, তাদের কাছ থেকে আমি অনেক বেশি স্ট্রেস পেয়েছি, আমি তাদের আমি তাদের কাছে কোনো রকমের ইন্সপিরেশন পাওয়া ছাড়া আমি তাদেরকে কাছ থেকে স্ট্রেস পেয়েছি। তাহলে এই যে বিষয়টা হয়তোবা আমার লাইফটাকে একটা সময় খুব ছোট করে দিচ্ছে। এখন এখান থেকে বের হতে গেলে এই তিনটির যে কথা কথা বললাম, একটি হলো মনে রাখেন, আপনি যখন এই চিন্তাটা আপনার মাথায় ঘুরছে তার মানে কিন্তু আপনি কিন্তু ভালো নেই এবং আপনার আপনার অনেকগুলো লক্ষ্য ছিল, অনেক কাজ আছে, কোনটা দিয়ে শুরু করব বুঝতেছি না, কোনটা শেষ করব সেটা বুঝছি না। তাহলে প্রথমে একটা করবেন, ছোট যে লক্ষ্যগুলো আছে সেটা কিভাবে পরিপূর্ণ করা যায়, ফুলফিল করা যায় সেটা একটু চেষ্টা করুন। কে আপনাকে সাহায্য করতে পারে এই জায়গাটাতে, আপনার কোন দক্ষতাটা নেই যেটা আপনি অর্জন করতে পারেন, হয়তোবা ইউটিউবে সার্চ দিয়ে খুব কাছের একজন ফ্রেন্ড যে এই বিষয়ে দক্ষ তাকে নিয়ে হেল্প নিয়ে দরকার হয় ছোট যে লক্ষ্যটা আপনার ছিল সেই লক্ষ্যটা পূরণ করুন। এবং যখন এই লক্ষ্যটা আপনি পূরণ করলেন, আপনার আপনার কি হবে, আপনি এরপর চাইবেন যে আমার বড় বড় যে লক্ষ্যগুলো আছে এরপরে এরপরে সেগুলো করব। ছোট লক্ষ্যগুলো আমি সফল হলাম, আমি নিজেকে ট্রিট দিব, দরকার হয় একটু একটা চা, এক কাপ চা খেতে যাব খুব ভালো একটা জায়গাতে, অনেক সুন্দর একটা জায়গাতে যাব, একটা মুভি দেখব, হ্যাঁ, সো এই জিনিসগুলো যেন করা হয়। দ্বিতীয় নাম্বারে ভলান্টিয়ার বা হেল্পফুল কাজে নিজেকে যুক্ত রাখা। ভলান্টিয়ার কাজ বিভিন্ন রকমের আছে। অনেক সময় অনেকের ভিতর হয় কি করব, কিছুই তো নেই, আছে রে ভাই, অনেক কিছু করার আছে। আপনি অনেকে আছে আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে অনেকে লোক খুঁজছে, হ্যাঁ, কিছু কাজ হয়তো ভলান্টিয়ার কাজ সে লোক পাচ্ছে না, আপনি শুরু করেন না, ওইখানে ভলান্টিয়ার কাজ আপনি করলেও মানুষের সাথে মিশবেন, আপনার ব্রেনের যে একটা কানেকশন, আমরা হয় না যে ব্রেনের কানেকশনগুলো ঠিক থাকে না, নিউরোপ্লাস্টিসিটির জায়গাগুলো ঠিক থাকে না, নিউরনগুলো সবসময় উত্তেজিত থাকে। তো ওই জায়গাটাতে কিন্তু আপনারা নিজের একটা হেল্পফুল একটা অবস্থান তৈরি করতে পারবেন। তারপর কি হয়, জার্নালিং করা। জার্নালিং এর ব্যাপার তো অনেক বলেছি, তো এই জার্নালিংটা কিন্তু আপনাকে অনেকভাবে হেল্প করবে, নিজের ভিতরে যে অনুভূতিগুলো সেগুলো কিন্তু বের করতে সাহায্য করবে। জার্নালিং করার জন্য কি করবেন, এর আগে বলেছি চারটা বিষয় সবসময় লিখে রাখবেন দৈনিক অন্তত একবার। যেমন বিভিন্ন বিষয়ে আমার একটা ইভেন্ট হলো, একটা ঘটনা হলো, ওই বিষয়ে আমার চিন্তাটা কি, ওই বিষয়ে অনুভূতিটা কি, ওই বিষয়ে আমার যখন শুনেছি তখন আমার ফিজিক্যাল রিয়াকশন কি। মনে রাখবেন ফিজিক্যাল রিয়াকশনটা আমার অনুভূতি থেকে কিন্তু হয় এবং অনুভূতিগুলো আমাদের চিন্তার থেকে হয়। এবং আমি যদি পজিটিভ চিন্তা করি আমার অনুভূতিটা পজিটিভ হয় এবং সেই যে পজিটিভ ফিলিংটা সেটা আমার শরীরে অনুভব হয়। কোথাও আপনি দেখবেন আপনি যখন স্ট্রেস থাকেন বা মানসিক চাপে থাকেন, আপনার মাথা ব্যথা করে, ঘাড় ব্যথা করে, পিঠ ব্যথা করে, পেট ব্যথা করে, বুক ধড়ফড় করে, শ্বাসকষ্ট হচ্ছে, পেট খারাপ হচ্ছে, বারবার বাথরুমে যেতে হচ্ছে, বদহজম হচ্ছে, বিভিন্ন রকমের কিন্তু সিমটম হয়। তো এই যে সিমটমগুলো যখন আপনি হ্যাপি থাকবেন তখন হয়তোবা দেখবেন আপনার ঘাড়টা একটু শান্ত লাগছে, আপনার আমার মনে হচ্ছে, আপনার মাথায় মনে হচ্ছে গরম বের হচ্ছে, সেটা একটু কম হচ্ছে। তো এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখা উচিত এবং যেটা আমরা বলি যে আচরণগুলো কি করি সেটাও লিখে রাখবো। তাহলে এই চারটা বিষয় যদি আপনি লিখে রাখেন, আপনার নিজের ভিতরে একুশ থেকে পঁচিশ দিনের ভিতরেই, একুশ দিন আগে আপনি কেমন ছিলেন, একুশ দিন লিখলেন, প্রতিদিন অন্তত একটা করে, আপনি দেখবেন আপনার ভিতরে কি ধরনের পরিবর্তন আসে। তাহলে এই যে তিনটা বিষয়ের কথা বললাম, আপনার প্র্যাকটিস করবেন, আশা করি আপনার আহ উদ্দেশ্যহীনভাবে চলা তা কখনোই হবে না, আপনি জীবনে সফল হতে পারবেন, আরো অনেক দূর যেতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।